तालीम दो मरतबा होगी। तालीम फ़ज़ाइल आमाल और सदक़ात की ज़ोहर की नमाज के बाद सुबह की तालीम में मुंतख़ब हदीस में से भी पढ़ें और 6 सिफात का मुज़ाकरा हो। सुबह की तालीम में 6 सिफात का मुज़ाकरा भी हो। ये सिफात ये तो कहने को नंबर है, लेकिन सही बात यह है कि ये सिफात है। सबसे पहली सिफत ईमान और यकीन की है, दूसरी सिफत नमाज की है, तीसरी सिफत इल्म और जिक्र है, चौथी सिफत इकराम मुस्लिम है, पांचवी सिफत तस्हीह नियत है और छठी सिफत दावत इलल्लाह और तफरीग़ वक्त है। मेरे बुजुर्गों, इन सिफात को अच्छी तरह से मुज़ाकरे में समझना भी है और इन सिफात पर हदीसें भी याद करनी है ताकि इन सिफात से मुनासबत पैदा हो और ये सिफात हमारी जिंदगी में उतरे।
তো আর বলছেন যে ভাই উমুমি গাছটের খুব গুরুত্ব এই কামের মধ্যে। বলছে যে উমুমি গাছটা হইল মেরুদণ্ডের মতো। তো বলেন যে দাওয়াতের মেরুদণ্ড হইল উমুমি গাছট। আর বলেন যে ভাই দোস্ত, আমাদের এরকম ভাবে তালিম দুইবার করার জন্য চেষ্টা করব। আর এমনি ভাবে বলেন যে ভাই তালিমের মধ্যে আমাদের এক তো হইল ফাজাইলের কিতাব পড়া, মুন্তাখাব হাদিস পড়া করব। আর বলেন যে ভাই দোস্ত 6 নম্বরের আমরা মুজাকেরা করব। বলেন যে 6 নম্বরের যে আমরা মুজাকেরা করব, প্রথম নম্বর হইল ইমান, দ্বিতীয় নম্বরে হইল নামাজ, তৃতীয় নম্বরে হইল ইলম আর জিকির, চতুর্থ নম্বরে হইল একরামুল মুসলিমিন, আর 5 নম্বরে তাসিনিয়ত, আর 6 নম্বর হইল আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, সময়কে আল্লাহর জন্য ফারিক করা। তো বলেন যে ভাই দোস্ত, এই 6 নম্বরে আমরা এইভাবে খুলিয়ে বলবো যাতে এর দ্বারা আমাদের সাথীদের মধ্যে আগ্রহ পয়দা হয় নিজের জিন্দিগিতে এই 6 নম্বরকে নিয়ে আসার জন্য।
फ़ज़ाइल के हल्के में कम से कम एक वक्त और साथियों के ज़रूरत के एतबार से दोनों वक्त भी कुरान का हल्का हो सकता है। कुरान के हल्के के जरिया साथियों का सबसे पहले इतना कुरान सही कराना जिससे उनकी नमाज दुरुस्त हो जाए।
আর বলেন যে ভাই আমরা তালিম তো দুইবার করব এবং সাথীদের অবস্থা হিসেবে বলেন যে দরকার পড়লে আমরা দুইবারই কোরআন শরীফেরও মস্ক করব, যাতে আমাদের সাথী ভাইদের প্রত্যেকের কোরআন এরকম সহি হয়ে যায়, শুদ্ধভাবে সে কোরআন পড়তে পারে, এই পরিমাণে আমরা চেষ্টা করব।
मसाइल का सीखना भी जरूरी है। मोटे मोटे मसाइल इनफरादी तौर पर एहतमाम से सीखे जाएं। बाकी के मसाइल हैं, वज़ू है, नमाज है, फ़राइज़ व वाजिबात और सुन्नतें हैं, इन सारी चीजों को समझना, सीखना और मालूम करना ये जो है मेरे बुजुर्गों, ये भी जरूरी है।
আর বলেন যে ভাই দোস্ত, বলেন যে মাসাইলেরও এরকম ভাবে মুজাকেরা হবে, যাতে মোটা মোটা কথাগুলো, অজুর কথা, গোসলের কথা এবং ফরাইজ গুলো, সুন্নত গুলো সাথীদের সামনে আসিয়া যায়। বলেন যে ভাই এরকম জরুরি কতগুলো জিনিস যেগুলো আছে এগুলার মুজাকেরা হবে, যার দ্বারা আমাদের সমস্ত সাথী ভাইরা এগুলা জানতে পারে।
मुफ्ती किफ़ायतुल्लाह साहब रहमतुल्लाह अलैह की जो किताब है तालीमुल इस्लाम, इस किताब को भी अपने साथ रखनी चाहिए। इससे आपको मोटे मोटे मसाइल की मालूमात होगी।
আর বলেন যে ভাই মুফতি কাফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাব যে আছে তালিমুল ইসলাম, বলেন যে সেটাও আমাদের সাথে থাকতে পারে। বলেন যে এর দ্বারা লাভটা কি হবে? বলেন যে মোটা মোটা জরুরি মশলাগুলো এটার মধ্যে আছে, এটা আমরা পাইয়ে যাই।
मेरे बुजुर्गों, मसाइल के इल्म के सीखे बगैर अमल दुरुस्त न होगा, अमल जो है कामिल न होगा। तीन शर्तें हैं अमल की कबूलियत के लिए। सबसे पहली शर्त ईमान है, और दूसरी शर्त जो है वो इल्म है, और तीसरी शर्त इखलास है।
তো বলেন যে ভাই দোস্ত, এলিম ছাড়া, বলেন যে মসাইলের এলিম ছাড়া আমাদের আমলটা পরিপূর্ণ হবে না, কামিল হবে না। এই জন্য বলে ভাই তিন জিনিস লাগবো। এক তো হইলো আমল কবুল হইবার জন্য প্রথম শর্ত হইল ইমান, দ্বিতীয় হইল এলিম, আর তৃতীয় হইল শর্ত এখলাস লাগবো। এই তিনটা হইলে আমল কবুল হবে।
कुरान सीखने सिखाने के सिलसिले में अगर जमात में दो साथी हैं, कुरान सही कराने की सलाहियत रखते हैं, तो दो हल्के बनाए जाएं, एक है तो एक ही हल्का बनाया जाए।
বলেন যে ভাই দোস্ত, কোরআন শরীফের শিখার ব্যাপারে বলতেছেন যে তরতিব কি হবে, যদি জামাতে দুইজন শুদ্ধ পড়তে জানে তো আমরা দুই হালকা লাগাইবো, তিনজন যদি হয় তিন হালকা লাগাইবো, অর্থাৎ যতজন শুদ্ধ পড়তে পারে তত হালকা হবে।
इस तरह से मेरे बुजुर्गों, सीखना सिखाना और तसीह क़िराअत कुरान आसान हो जाएगी और सब साथियों की नमाज भी दुरुस्त होगी।
বলে ভাই দোস্ত, এইরকম শিকন শিকারি যখন হইতে থাকবে তো বলেন যে এর দ্বারা কোরআন শরীফ শিখা সহজ হয়ে যাবে, আর এর দ্বারা বলেন যে প্রত্যেক সাথীর নমাজ সহি হয়ে যাবে।
हर साथी को दाई बनाना है, सब साथी को दावत के मैदान में उतार कर सबको दाई बनाना है और सब साथियों को कुरान इतना सिखाना है कि कम से कम उनके अंदर नमाज पढ़ाने की सलाहियत हो जाए।
বলেন যে ভাই দোস্ত, প্রত্যেক ভাইকে আমরা কি করব? বলেন যে দাওয়াতের মধ্যে ফিরাইব। বলেন যে যাতে সমস্ত সাথী ভাই দাওয়াত দেওয়া শিখে, দাওয়াত তারা শিখে গেছে, সব ভাই দাওয়াত দিতে পারে। আর বলেন যে শিকন শিখানি কোরআন এইভাবে শিখাইবো, মেহনত করব, সাথীদেরকে শিকন শিখানির মধ্যে লাগাইবো, যাতে আমাদের জমাতের সব সাথী ভাইদের নমাজটা শুদ্ধ হয়ে যায়।
तालीम में सब साथी बावजू होकर बैठे, दो जानू होकर बैठे और बात को तवज्जो ध्यान से अजमत के साथ सुने, या तो अल्लाह का कलाम या नबी का फरमान, कुरान हदीस, कलाम और साहिब कलाम की अजमत लेकर दो जानू बैठकर एहतमाम से सुना जा रहा हो। जिस कदर अदब के साथ, एहतराम के साथ, ताजीम के साथ तालीम के हलकों में बैठकर सुनेंगे, कुरान हदीस का नूर सीने के अंदर उतरेगा और दिल का जज्बा बदलेगा, फिक्र बदलेगी। मेरे बुजुर्गों, इस तरह से अमल की नीयत से सुने और दूसरों तक पहुंचाने की नीयत से सुने।
তো বলেন যে ভাই তালিমের হালকায় যে আমরা বসবো, বলেন যে বা উজু, ওজুর সাথে বসবো, উজু করিয়া তালিমে বসবো। আর বলেন যে দুই জন হইয়া বসবো এবং আদবের সাথে আমরা শুনবো। তো বলেন যে দোস্ত, আমরা এই আজমতের সাথে আদবের সাথে আমরা গুরুত্ব দিয়ে শুনবো, কারণ তালিমের মধ্যে হয়তো আল্লাহর কথা হবে, না হয় রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চলতে থাকে। তো বলেন যে এই জন্য যত আমরা কি করব, বলেন যে আদবের সাথে আজমতের সাথে আমরা শুনবো, তত বেশি তার নূর আমাদের দিলের মধ্যে আসতে থাকবে। বলেন যে যত নূর আসবে, বলেন যে এর দ্বারা আমাদের ওইটার উপরে আমলের তৌফিক হবে। তো এই জন্য বলছেন যে ভাই দোস্ত, এক তো হইলো এইরকম আজমতের সাথে আদবের সাথে দুইজন হইয়া আমাদের শুনতে হবে, আর এমনি ভাবে আমলের নিয়তে আমরা তালিমের হালকায় বসবো শুনবো, আর এমনি ভাবে অন্যরে পৌঁছাইবার নিয়তেও আমরা শুনবো।